ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল
হক মুসলিম হলের অতিথি কক্ষে মোফাজ্জেল নামক এক ব্যক্তিকে পিটিয়ে হত্যার ঘটনায় দুঃখ প্রকাশ করেছে বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ। এই ঘটনায় ন্যায় বিচার নিশ্চিত করতে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক বিভাগকে জানানো হয়েছে। আজ বৃহস্পতিবার বিকেলে বিশ্ববিদ্যালয়ের জনসংযোগ দপ্তর থেকে গণমাধ্যমে পাঠানো এক সংবাদ বিজ্ঞাপনে একথা জানানো হয়। জনসংযোগ দপ্তরের উপপরিচালক মোহাম্মদ রফিকুল ইসলাম গণমাধ্যমকে পাঠিয়েছে বিজ্ঞাপনটি।
বিশ্ববিদ্যালয়ের
বিজ্ঞপ্তিতে বলা হয়, গতকাল বুধবার রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলে সংঘটিত অমানবিক ও অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসন দুঃখিত ও মর্মাহত। এই বিষয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন দ্রুততার সঙ্গে প্রয়োজনীয় আইনগত ও প্রশাসনিক ব্যবস্থা নেবে। এই বিষয়ে একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে উল্লেখ করে বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, এই কমিটি দ্রুত আবেদন দেওয়ার জন্য সাক্ষ্য গ্রহণ শুরু করা হয়েছে। সংশ্লিষ্ট থানায় মামলা ও পুলিশ প্রশাসনের সঙ্গে নিয়মিত যোগাযোগ রক্ষা করার ব্যবস্থা নেওয়া হয়েছে। গতকাল রাতে চোর সন্দেহে ওই হলের অতিথিকক্ষে এক ব্যক্তিকে আটকে রেখে কয়েকজন দফায় দফায় মারধরের অভিযোগ উঠেছে একদল শিক্ষার্থীর বিরুদ্ধে। দিবাগত রাত 12টার দিকে কয়েকজন শিক্ষার্থী তাকে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।
চোর সন্দেহে
ওই ব্যক্তিকে ফজলুল হক হলের ভেতরে ধরে আনার বিষয়টি নিয়ে বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক একটি ফেসবুক গ্রুপে পোস্ট দিয়েছিল এক শিক্ষার্থী। গতকাল মধ্যরাতে শিক্ষার্থীর পিটুনিতে ওই ব্যক্তির মৃত্যুর খবর ছড়িয়ে পড়লে সামাজিক যোগাযোগ মাধ্যমে তীব্র প্রতিক্রিয়া দেখা দেয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ের ফেসবুক গ্রুপে এবং নিজেদের ব্যক্তিগত প্রোফাইলে দেওয়া বিভিন্ন পোস্টে শিক্ষার্থীদের অনেকের বিচার বহির্ভূত এবং এই হত্যাকাণ্ডের বিচার ও দোষী ব্যক্তিদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছে।
হত্যাকাণ্ডের
প্রতিবাদে কিছু শিক্ষার্থী আজ ভোরে TSC এলাকায় বিক্ষোভও করেছেন।